9:38। চেষ্টা করবো 50-এর ভিতরে বাড়ি যাওয়ার। দেখি 50-এর ভিতরে বাড়ি যেতে পারি কি। ফোন দিয়েছিলাম তো বেশি বাড়িতে। আসসালামু আলাইকুম, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা আজকের ভিডিওটা অন্য দিক থেকে শুরু করছি, কারণ প্রতিদিন একরকম একই রাস্তার ভিডিও দিলে ভালো লাগবে না আপনাদেরও। গলায় ভালোই সমস্যা হয়েছে, তো কিছু মনে করবেন না একটু করলে, যে কারণে আজকে একটু অন্য রাস্তার ভিডিও দিচ্ছি আপনাদেরকে। শুরু করছি অন্য জায়গা থেকে। তো মূলত কালকে যে জিনিসটা খুঁজছিলাম সেই জিনিসটা আজকে পাইলাম, যে কারণে এখান থেকেই শুরু করলাম। তা এখন ওইটা নিয়ে বাসায় চলে যাবো। আজকে দোকান থেকে বের হতেও দেরি হয়ে গেছে, আর দোকান জিনিসটা মানে একদম বন্দিখানার মতন হয়ে গেছে। যতই আগে বাড়ানোর চেষ্টা করি ততই দেরি, ততই দেরি। ভেবেছিলাম আজকে 9টার আগে বের হয়ে যাব, কিন্তু এমন কিছু কাজ 9টার দিকে আসবে বের হওয়ার সময়তে, এসে শালার আধা ঘন্টা দেরি করে দেবে। সুন্দর না? আসলেই সুন্দর, রাজশাহী শহর বলে কথা, সুন্দর না হয়ে যাবে কোথায়? তো একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে, দেরি হয়ে গেছে তার জিনিসটা লিয়াতে, লিয়াতে না তো আমারই দোকান থেকে বের হতে দেরি হয়ে গেছে। তারপরে এই যেটা নিলাম। আর প্রিয় মানুষটা যখন খেতে চাইছে তখন তো তাকে খাওয়াতেই হবে, যেভাবে হোক, রাত হোক আর ঝড় হোক আর তুফান আসুক, যখন খেতে যাবে তখন খাওয়াবে। প্রিয় মানুষ তো এখানেই, তাকে যদি না খাওয়াই তো খাওয়াবো কাকে, ঠিক না বলেন? যে কারণে সে কোনো কিছু খাইতে চাইলে আমি কখনোই না করি না, আমি খাওয়াবো, যেভাবে হোক তাকে খাওয়াই দেবো। এই রাস্তাটা এখন ভিড় হবে, কারণ লোকজন এখন দোকানপাট বন্ধ করবে, বাসায় যাবে, এই কারণে। চাচা সামনে দেখেন, সাইডে আগে দেখেন না। ইন্ডিকেটারও জ্বালায়নি, কোনো কিছুই জ্বালায়নি। আর ইদানিং রিক্সাওয়ালারাও হয়ে গেছে এমন ভাই, হেলিকপ্টারের মতন যাচ্ছে তো যাচ্ছে, উঠছে একবারে মনে হয়, উঠতে উঠতে বাস, কোনো গ্যাপ গুপ দেখা নেই, একটু ফাঁক পাইলে অমনি ওখানে মাথা ঢেকে দিয়ে বাস, ভারত পারলো কি পারলো না সেটাও দেখা নাই, বাইরে দিয়ে থেকে গেল। রিক্সাওয়ালারা এখন এই কাজটাই করে।
তো যেহেতু আজকে একটু তাড়াতাড়ি যাওয়া লাগবে, দেরি হয়ে গেছে। 9:38, চেষ্টা করবো 50-এর ভিতরে বাড়ি যাওয়ার। দেখি 50-এর ভিতরে বাড়ি যেতে পারে কি। ফোন দিয়েছিলাম তো বলছে বাড়িতে আসতে আসতে 10টা বাজাবেন, এখানে তো আমার 2 মিনিট লস করাই দিবে এই গাড়ির জন্য। সামনে দিয়ে ঢুকবো আমি, চাচার সাথে সাথ ধরে নিই, তাহলে ওই টাকের আগে যেতে পারবো। বাস পার হয়ে, টাক পার হয়ে গেছে, মানে আর সমস্যাই নাই। দেখি 12 মিনিটে যাওয়া যায় কি পারবো না, কারণ গাড়ি ঘোড়া চলে তো। এই জায়গাতে কিছুদিন আগে একবার অ্যাক্সিডেন্ট করেছিলাম সামনে, মানে অ্যাক্সিডেন্টটা হয়েছে যে আমি সোজা যাচ্ছি এরকম 20-30-এ, তার একটু বেশি ছিল এরকম জায়গাতে একটা রিক্সা ডাইনে ঢুকতে লেগে আবার বামে চলে এসেছে, আর ইন্ডিকেটর জ্বলছে ডানে, আর ওই যে ডানে ঢুকেছে একটু, ঢুকে আবার বামে চলে এসেছে। আর আমি ব্রেক করেছিলাম সামনে, যেহেতু ডিস্ক ব্রেক, এটা হলো একটা অসুবিধা যে ডাইরেক্ট আপনি যদি জোরে যেয়ে চেপে ধরেন ব্রেক, তাহলে আপনি নিশ্চিত পড়ে যাবেন। আর পরে আরো একটা কারণ ছিল, সাথে ওখানে বালু ছিল, তখন একটা বাসার কাজ করছিল, আর আমিও ব্রেক করেছি আর অন্য সাথে সাথে স্লিপ খেয়ে পড়ে গেছি, শীতের সময় তো আবার। তো অত কিছু হয়েছিল না, জাস্ট একটু লেগেছিল এতটুকুই, তাছাড়া তেমন কোনো ক্ষতি হয়েছিল না। তো ডিস্ক ব্রেকের এটা একটা সমস্যা। তো ডিস্ক ব্রেকটা ধরাটা আমি শিখেছি একটা ভিডিও দেখে, যে হাইড্রোলিক ব্রেক কিভাবে ধরতে হয়, এটা আমি একটা ভিডিও দেখে শিখেছিলাম যে হাইড্রোলিক ব্রেক আপনি জোরে যাচ্ছেন, যদি কোনো ইয়ে হয় তো আপনি মারবেন ছেড়বেন, দেখবেন আপনার গাড়ি এমনিতে আসতে হয়ে যাবে। আবার আপনি চাইলে ইঞ্জিন ব্রেক করতে পারেন, ক্লাচ ছেড়ে দিলেন, দিয়ে আপনি ইঞ্জিন ব্রেক ধরলেন, সাথে হালকা করে যদি আপনি ডিস্ক ব্রেক ধরেন, দেখেন এই গাড়ি কিন্তু একবার অনেক তাড়াতাড়ি থেমে যাবে। তো বাসছে এখন 40, ভাই ওই রাস্তায় উঠতে পারলে আমি চলে যেতে পারবো, 5 মিনিট লাগবে না কোনো ভদ্রা যেতে, খালি এই রাস্তাটা পার করলে হয়, কারণ একা বেঁকা রাস্তা।
তো আমি গাড়ি চালানো শেখার পর থেকে খুবই কমই অ্যাক্সিডেন্ট করেছি। আমার এর আগে যে ছোট গাড়িটা ছিল ওইটাতে অ্যাক্সিডেন্ট করেছিলাম না, একবার বাইপাসে পিছন থেকে এক মোটরসাইকেল এসে মেরে দিয়ে ফেলে দিয়েছিল আমাদের বাইপাসে, ওটাই শেষ। আর আরেকটা মনে পড়ছে না, কিন্তু ওটাতে মনে হয় যত সম্ভব মনে হয় দুইবারই পড়ে গেছিলাম গাড়ি লেগে, অ্যাক্সিডেন্ট হয়েছিল। আর এই গাড়ি কেনার পরে এবারে একবার, মানে এর আগে দিনে একবার হয়েছে ফার্স্ট ওটাই। তবে পড়তাম না যদি ওই রিক্সাওয়ালা সোজা কিংবা হাতে ডাইনে ঢুকে যেত, কিন্তু ওই কি করেছে, ডাইনে কিছুটা ঢুকেছে, ঢোকার পরে আবার আমার সামনে চলে এসেছে। তো ওই সময় তো যদি আমি ব্রেক চাপে ধরি তাহলে অবশ্যই ওখানে আমি আছাড় খাবো। আর রাস্তায় ভালো থাকলে তো এটা ভাই বলার বাইরে, 100 100 আছাড় খাওয়াই লাগবে। এখান থেকে যত তাড়াতাড়ি ভাই, দুই গিয়ারে 64 ভাই, পাওয়ার কি। আমার একটাই খারাপ লেগেছে, 5 গিয়ারে উঠলে আমার স্পিড কমে যায় এটাই। তাছাড়া ভাই পাওয়ার আছে এই গাড়িটাই, গাড়িটাও অনেক মজবুত গাড়ি। কি সুন্দর পার হয়েছে, 42 আছে, মানে 1 মিনিট লাগবে আমার এই তেল পাম্প থেকে ভদ্রা আসতে। তো ভদ্রা চলে এসেছি। তো ভিডিওটা বড় করবো না, একটু ছোট করব। তো যাইতে লেগে একটু ভিডিও কেটে দেবো, তারপরে বাসায় যেয়ে দেখাবো আপনাদেরকে যে কয়টা কত মিনিট লাগলো। না হলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও আপনাদের দেখতে লাগলে বোরিং ফিল করবেন, ভালো লাগবে না। 43। আর পিছনে থাকলে কখনো সাইড দিবে না, আর গাড়ি চালানোর যেই ধরন দেখছি আমি। তো এই রাস্তাটা একটু ভাঙা, তাই একটু দেরি হবে, তাছাড়া আমার তেমন একটা দেরি হবে না। এই চাচাটাকে দেখে অনেক কদিন থেকে এখানে থাকে, ভাবছি কিছু একটা দেওয়া যায় নাকি, যদি সামনে রমজান আসছে।
অনেক কয়েকদিন থেকে এখানে ভাবি যে থামবো, দিয়ে চাচিটাকে একটা কিছু দিব বা কিছু টাকা দিব মনে করি, কিন্তু হয় না। ইনশাল্লাহ দিব। তো এখন বাজে কিন্তু 9:44, আর বাসায় যে কয়টা হয়েছে সেটা বাসায় যেয়ে দেখাবো। এখন ভিডিওটা একটু অফ করলাম কারণ সামনে অন্ধকার, এই কারণে, আর ভাঙ্গা রাস্তা আপনাদেরও ভালো লাগবে না। তো এখন একটু অফ করলাম, বাসায় যেয়ে এটা দেখাবো আপনাদেরকে যে ক মিনিট আমি আসলাম। 45 বাজে কিন্তু, দেখেন 45, এই দেখেন 45।